প্রপার সিজনিং বয়লিং করে আমাদের দরজা এবং দক্ষ কারিগরদের কিন্তু আমরা দরজাটা তৈরি করি।
নিজস্ব কারখানায় তো সবগুলো তৈরি হয় আপনাদের।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা। আর এই সেটটা কিন্তু আমরা চৌকাঠটা ধরেছি নয় হাজার টাকা, আর দরজাটা ধরেছি আপনার পনেরো হাজার টাকা।
এই সেটটা প্রাইস কত আসে?
প্রতিটা দরজা আমরা বিক্রি করেছি পঁচিশ হাজার করে। সেগুন কাঠের এগুলি আমরা পঁচিশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
ওয়ারেন্টি দিয়ে
এটা উনচল্লিশ ইঞ্চি বা একাশ ইঞ্চি, এই দরজাগুলি আমরা ভাইয়ের কাছে পঁচিশ হাজার করে বিক্রি করছি। তো চিটাগাং সেগুন, এটা লেখার করা, আর এর মাঝে আপনার এখানে গোল্ডেন করা, অফিস সাহেবের কাছে বিক্রি করছি।
পঁচিশ হাজার।
এই দরজাটা আমরা তিরিশ হাজার টাকা।
খুবই সুন্দর, একদম বাজু সহ ডিজাইন করা হয়েছে।
আবার
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মেসার সোহাগ ডোর সেন্টারে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ দরজার কালেকশন দেখাবো সোহাগ ডোর থেকে। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমরা একটু জানতে চাই।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ ব্রিজ সংলগ্ন হোসেন মার্কেট।
আচ্ছা ভাই, আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ।
আচ্ছা, আজকে কি কাঠের দরজা দেখাবেন আমাদের?
আমাদের আজকে যে মালগুলি ডেলিভারি যাবে সেই কাঠের দরজাগুলি আমি আজকে আপনাদের সাথে বর্ণনা দিচ্ছি, ডিসক্রিপশন করছি।
হুম আচ্ছা, প্রথমে দেখাচ্ছি একটা রাজকীয় ডাবল ডোর, তাই না ভাই? এটা খুবই সুন্দর একটা দরজা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর একটি দরজা, চার ফিট বাই সাত ফিট, চৌকাঠটা হলো এগারো এগারো আড়াই, আমরা এগারো আড়াই বলি।
ওকে, এগারো আড়াই চৌকাঠ, ডাবল ডোর এবং চাপ আছে সাথে।
হ্যাঁ, লেকার করা। হ্যাঁ, চাপ আছে, দরজাটাও এটাও লেকার করা, চাপটা আমাদের লেকার করা।
আচ্ছা, পুরাটাই লেখার করা। ওকে, এটা কি টোটাল প্যাকেজ সহ নয় না?
আর এখানে হ্যাঁ প্যাকেজ সহ, এখানে যে ভিতরে যে ডিজাইনটা, এটা three D design.
হুম হুম Three D design দেখেন, খুবই সুন্দর থ্রি ডি ডিজাইন। আচ্ছা,
আর এখানে থ্রি ডি ডিজাইনের ভিতরে কিন্তু আমরা কিছু গোল্ডেনের কাজ করছি।
গোল্ডেনের কাজ আছে ভাই। এটা কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দরজা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি শাড়ি কাঠের দরজা।
শাড়ি কাঠের। আচ্ছা
আর এই সেটটা কিন্তু আমরা বিক্রি করেছি, এটা হলো গা কুমিল্লার সোহেল ভাই, সে আমাদের কাছ থেকে এই সেটটা আশি হাজার টাকা করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, নিয়েছে। ওকে ওকে, আশি হাজার টাকা হলে দরজাটা নিতে পারবো।
হ্যাঁ, তার সাথে হ্যাঁ তার সাথে আরো আরো দুইটা দরজা কিন্তু নিয়েছে এর সাথে না।
এই যে এই দুটোর সাথে চৌকাঠ আছে না?
হ্যাঁ, এটার সাথেও চৌকাঠ আছে, চৌকাঠটা কিন্তু লোহা কাঠের, যদিও বোঝা যাচ্ছে না, এটা লেকার করেছি।
লোহা কাঠের চৌকাঠ লেকার করে দেওয়া।
ভাইয়ের পছন্দ হলো আমাদের লোহা কাঠের ভিতরে লেকার করে দিতে হবে, এবং লেকারটা হবে অবশ্যই কাঠ কালার, লোহা কাঠটা তো লাল হয়।
আচ্ছা আচ্ছা, আর দরজা? হ্যাঁ হ্যাঁ লাল হয়। এই দরজা হচ্ছে মেহগনি কাঠের,
এই দরজাটা মেহগুন কাঠের, তার চাওয়া ছিল যে মেহগুন কাঠের যে দরজাটা পুরো দরজা জুড়ে কিন্তু আমার ডিজাইন দিতে হবে, আর দরজাটা থ্রি ডি হবে, আমরা ওইভাবেই কিন্তু গোল্ডেন আকার ওইভাবে করে দিচ্ছি।
ডিজাইন দিতে হবে। আর লকের আলাদা জায়গা করে দিয়েছে।
হ্যাঁ, এটা লগে আলাদা জায়গা করছি, এবং থিকনেস কিন্তু দরজা পাকা আমরা দিয়ে রেখেছি।
আচ্ছা, পাকা দিয়ে থাকবে।
প্রপার সিজনিং বয়লিং করে আমাদের দরজা, এবং দক্ষ কারিগরদের কিন্তু আমরা দরজাটা তৈরি করি।
নিজস্ব কারখানায় তো সবগুলো তৈরি হয় আপনাদের।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা। আর এই সেটটা কিন্তু আমরা চৌকাঠটা ধরেছি নয় হাজার টাকা, আর দরজাটা ধরেছি আপনার পনেরো হাজার টাকা।
এই সেটটা প্রাইস কত আসে? পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সেম একই, এটা এটা
সেট এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু খুবই, এটা কোনো কালারে এক কালার করা হয়েছে, এটা দুই তিন কালার মানে গোল্ডেন এবং অন্যান্য কালার করা হয়েছে, ব্ল্যাক করা হয়েছে।
হ্যাঁ, এটা মাপটা কিন্তু তিরিশ চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট, মানে চল্লিশ ইঞ্চি।
সাত ফিট বাই চুরাশি ইঞ্চি।
হ্যাঁ, এটা একই সেম, চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চল্লিশ ইঞ্চি।
আর এটা এটা সেম। আচ্ছা, আর কি কাঠের দরজা বর্তমানে আছে?
এছাড়াও আমাদের এই ভাইকে সোহেল ভাইকে যে দরজাগুলি দিয়েছি, আরেক ভাইয়ের কাছে আমরা এই দরজাগুলি বিক্রি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা সেগুন কাঠের, হ্যাঁ, থ্রি ডি ডিজাইন করা।
এটা কি র অবস্থায় আছে তাই না? থ্রি ডি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় অনেক কাস্টমার বলে যে আমরা ফুল পলিশ করা থাকলে আসলে কালারটা বোঝা যায় না, আমরা প্রকৃত যে এইটা সেগুন কাঠটাও আমরা বুঝতে পারি না।
বোঝা যায় না। আচ্ছা আচ্ছা,
আমাদের যে এই দরজাগুলি যে ডিজাইন করা আছে এটা থ্রি করছি, আর মাপটা হলো উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি।
উনচল্লিশ বাই একাশি।
আমরা মোহাম্মদপুরে এটা ডেভেলপ কোম্পানিতে বিক্রি করছি, প্রতিটা দরজা আমরা বিক্রি করেছি পঁচিশ হাজার করে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এই অবস্থায় যাবে নাকি এটা কাজ আছে আর
এটা কি হবে, আটটু পুলিশ হবে, হ্যাঁ, আর থিকনেস পাকা দেন, যেহেতু মেন মেন ডোরের জন্য।
আর একটু পলিশ হবে? পাকা ডেট থাকবে, আমি দেখাচ্ছি, দেখ পাকা ডেট থাকবে।
হ্যাঁ, চিটাগাং সেগুন
ওকে, আচ্ছা, চিটাগাং সেগুন। আর এইগুলো ভাইয়া সেম সেম না?
সেম একই। হ্যাঁ, ওটা ওটা ওটাতে একটু কালার করছে, এটা একটু কালার করছি, ওটা থেকে একটু এটা আটটু স্টাইল লাগছে।
এটা পলিশের কাজ একটু বাকি আছে, এটা কালার একটু বাকি আছে, দেখতে সুন্দর লাগতেছে এটা।
হ্যাঁ, এই এই জন্য মানে আমরা ধাপে ধাপে সবগুলি দরজা আমরা দেখাচ্ছি যে এই ধরনের দরজা আসলে মূলত কিরকম লাগে।
হুম হুম। আচ্ছা ভাই, আপনাদের এই দরজার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
আমাদের এই দরজায় সেগুন কাঠের এগুলি আমরা পঁচিশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
ওয়ারেন্টি দিয়ে থাকেন,
আর আরেকটা বিষয় হলো, যদি আপনারা এক লক্ষ টাকা উপরে যদি আপনারা কেউ মাল নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আমরা ফ্রি সার্ভিসিং দিব না, হ্যাঁ ডেলিভারি দিব, সেক্ষেত্রে টাকা লাগবে না।
ফ্রি ডেলিভারি আর কি, ডেলিভারি টাকা লাগবে না।
আর যদি ঢাকার বাইরে যদি কেউ আমাদের অর্ডার দেন, আমাদের ই আছে, ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্ট আমরা পৌঁছে দিব,
ওকে, সকল ধরনের সুবিধাই রাখা যায়।
সুবিধা আমাদের কাছে আসে।
এই যে ডিজাইন সবাই একই ডিজাইন দেখতে পাচ্ছেন,
সবে একদিন আমরা অনেকগুলি দরজা বিক্রি করেছি ডেভেলপ কোম্পানির কাছে, প্রতিটা দরজা থ্রি ডি, হ্যাঁ সবগুলো একই রেট পড়ছে।
থ্রি ডি ডিজাইন, প্রতিটা ডিজাইন একই রেট পড়ছে তাই না ভাই সবগুলো? আচ্ছা, তারপরে
আর এখানে কিছু দরজা রয়েছে, আমরা স্বপন ভাইকে দিয়েছি, লক্ষ্মীপুর বাড়ি তার।
দেখায় এই যে এগুলো না,
হ্যাঁ, এই এই দরজাগুলি দেখতে পাচ্ছেন থ্রি ডি ডিজাইন করে,
খুবই সুন্দর ডিজাইন, দেখেন ফিনিশিং গুলো কত সুন্দর করে করেছে। এটা কি হাফ পলিশ হবে নাকি লেকার পলিশ হবে?
এটা কিন্তু ফুল পলিশ করা, এইখানে হাত পলিশ, এটা হাত পলিশ, এটা এটা উনচল্লিশ ইঞ্চি বা একাশ ইঞ্চি।
ফুল পলিশ করা। আচ্ছা আচ্ছা, ফুল পলিশ করা, হ্যান্ড পলিশ আর কি না, হাত পলিশ করা। ওকে, প্রাইস কত আসছে?
এই দরজাগুলো আমরা ভাইয়ের কাছে পঁচিশ হাজার করে বিক্রি করছি।
পঁচিশ হাজার টাকার ভিতরে। ভাই আপনাদের সময় কেমন দিতে হয় অর্ডার করলে?
আমাদের সময় আপনার মিনিমাম দু সপ্তাহ দিতে হবে।
দুই সপ্তাহ সময় দিতে হবে।
হ্যাঁ, প্রপার সিজনিং, বয়লিং এগুলি আমাদের করতে হবে, যেহেতু মেহগনি কাঠ কাঠগুলো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করতেই হবে।
আচ্ছা আচ্ছা,
আর সেগুন কাঠটা আপনার আপনার প্রপার সিজনিং করতে হবে। কাঠ যদি না শুকানো হয় সেক্ষেত্রে লেখার মাল ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে।
ফাঁকা হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, এই জন্য প্রপার ভাবে শুকানো দরকার।
হ্যাঁ হবে, কনফার্ম হবে। হ্যাঁ, প্রপার শুকাইতে হবে।
এটা কত? এটা কি মেইন ডোর না ভাই?
এই এগুলি সবই মেনগুলো।
Main door, main door. Okay okay, খুবই সুন্দর। এই প্রতিটা ডিজাইনে তো আপনার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ডিজাইনগুলো করা হয়েছে, যার
হ্যাঁ, আমাদের আরেকটা বিষয় হলো আমাদের কিন্তু প্রতিটা কোনা কাটা, হ্যাঁ খিল করা কোনা কাটা।
কোনাকাটা খিল করা। আচ্ছা
আপনার এখানে বাজুতে যথেষ্ট জায়গা আছে, আপনি যে কোনো লক লাগাইতে পারবেন, সিটকে লাগাইতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই ধরনের এক পাশ আপনার ডিজাইন করা, হ্যাঁ যে পাশে দিয়ে ওই পাশে হলো প্লেন,
যে পাশে করতেছেন করতে পারেন, তাইলে দুই সাইডে ডিজাইন করা সম্ভব।
আপনি চাইলে দুটো পাশ দিতে পারবেন।
এগুলো সব থ্রি ডি না টু ডি ডিজাইন ভাই? এটা থ্রি ডি ডিজাইন,
এগুলি সব থ্রি ডি। এখানে আমাদের যে কটা ডিজাইন দেখতেছেন সবগুলি থ্রি ডি।
সব থ্রি ডি ডিজাইন। আচ্ছা, এরপরে এইখানে একটা আছে মেহগনি কাঠের।
হ্যাঁ, এখানে আমি এক উকিল সাহেবের কাছে এটা বিক্রি করেছি, এটা হচ্ছে চিটাগাং সেগুন, এটা লেখার করা, আর মাঝে আপনার এখানে গোল্ডেন করা।
উকিল সাহেবের কাছে বিক্রি করেছি। এই দরজাটা আমরা তিরিশ হাজার টাকা, হ্যাঁ বারোশো তিরিশ হাজার টাকা বিক্রি করেছি।
খুবই সুন্দর, একদম বাজু সহ ডিজাইন করা হয়েছে। তিরিশ হাজার টাকা।
আমাদের দরজাগুলি নিঃসন্দেহে কোয়ালিটি সম্পন্ন, আমরা কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এই যে আরো দরজা আছে দেখেন, এগুলো থ্রি ডি ডিজাইন, এটাও থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ, এটা থ্রি ডি করা, ওইটা পাশেটা থ্রি ডি।
আচ্ছা, আপনাদের এখানে যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাটা নেয় তাহলে প্রাইসটা বেশি পড়ে, আর যদি বল সহকারে নেয় তাহলে প্রাইসটা একটু কম পড়ে, তাই না ভাই? আচ্ছা, এর পাশাপাশি তো আপনাদের চৌকাঠ আছে সকল ধরনের,
হ্যাঁ, আমরা আমরা চৌকাটো করি কাঠের, সেগুন কাঠের, লোহা কাঠের, মেহগনি কাঠের।
সকল ধরনের চৌকাঠই পাবে
সেগুন কাঠের যদি কেউ চৌকাঠ নিতে চান আপনার হান্ড্রেড পার্সেন্ট এটা ইয়ে যদি শাড়ি যদি নিতে চান ন হাজার টাকা আমরা রাখবো।
শাড়ি নিতে পারবে।
আর যদি আপনার কেউ যদি ফাইভ পার্সেন্ট পড়লেন সেক্ষেত্রে আমরা সাত হাজার টাকা রাখবো।
আচ্ছা, আর মেহগুনি, আচ্ছা মেহগুনি কাঠের চৌকাঠ
আর মেহগনি কাঠের আপনার সিজনিং বয়েলিং করে আমরা দিব, আমরা ওই চৌকাঠগুলি পঁচিশশো টাকা করে রাখবো।
পঁচিশশো টাকা করে।
আর যদি কেউ লোহা কাঠের নিতে চান ছ হাজার করে রাখবো, যেগুলি ছয় আড়াই যেটা।
ওকে।